ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই এক জীবন্ত ইতিহাস। বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বীজ বপন হয়েছিল মূলত উনিশশো এগারো সালের বঙ্গভঙ্গ রদের ঘটনার মধ্য দিয়ে। পূর্ব বাংলায় বিশ্ববিদ্যালয় হলে বাঙালি মুসলিমরা শিক্ষিত হবে, তাই কলকাতার তথাকথিত উচ্চশিক্ষিত হিন্দু নেতারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা রোধে শুধুমাত্র স্মারকলিপি দিয়েই ক্ষান্ত হননি, তারা প্রতিবাদ সভা থেকে শুরু করে র্যালি পর্যন্ত করেছিলেন। এই প্রতিবাদ সভা এবং র্যালির মূল নেতৃত্বের অন্যতম একজন ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনে যে ব্যক্তিটি মুখ্য ভূমিকা পালন করেন তিনি আর কেউ নন, ঢাকার চতুর্থ নবাব, ব্রিটিশ রাজত্বের সময়কার উপমহাদেশের অন্যতম রাজনীতিবিদ, পূর্ব বাংলার শিক্ষা বিস্তারের অগ্রদূত স্যার খাজা সলিমুল্লাহ। বঙ্গভঙ্গ আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব স্যার সলিমুল্লাহ। ঢাকাতে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি উনিশশো এগারো সালের আগস্টে কার্জন হলের এক রাজনৈতিক সমাবেশে উত্থাপন করেছিলেন। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদের পর তার এই দাবি সার্বজনীন রূপ পায়। আর তৎকালীন নবাব স্যার খাজা সলিমুল্লাহ, শেরে বাংলা একে ফজলুল হক, সৈয়দ নওয়াব আলী চৌধুরী বঙ্গভঙ্গ রদের ক্ষতিপূরণ হিসেবে পূর্ব বাংলার মানুষের উচ্চশিক্ষার জন্য ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানায় ব্রিটিশ সরকারের নিকট। উনিশশো বারো সাল থেকে উনিশশো বিশ সালের জুলাই পর্যন্ত দীর্ঘ আট বছর ছয় মাস বিভিন্ন ঝড়ঝাপটার শেষে আজ থেকে প্রায় একশো বছর আগে উনিশশো একুশ সালে স্যার খাজা সলিমুল্লাহ দান করা ছয়শো একর জমিতে প্রতিষ্ঠিত হয় আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়। পহেলা জুলাই থেকে বিজ্ঞান, কলা ও আইন অনুষদের বারোটি বিভাগ ও আটশো সাতচল্লিশ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের।